তো বন্ধুরা, আজকে কথা বলবো চেন্নাই সুপার কিংসের বিষয়ে। চেন্নাই সুপার কিংস কোন কোন প্লেয়ারদের টার্গেট করতে পারে। তো বন্ধুরা, welcome to my channel Unicorn News. তো 2026 অকশনে যেই প্লেয়ারটা খুবই ভাইরাল তার নাম হলো camran green. এবং আর একে নিয়ে দুই দলের মধ্যে কিন্তু খুব টানা হিজড়া লেগে আছে, কারণ camran green একমাত্র অলরাউন্ডার যাকে চেন্নাইয়েরও লাগবে এবং kkr-এরও লাগবে। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে csk-র একটা অলরাউন্ডার লাগবে, কারণ জাদেজাকে ট্রেড করে দিয়েছে csk এবং csk সবচেয়ে বেশি নজর দিচ্ছে রাসেলের উপর। আর রাসেল তো রিটায়ারমেন্ট নিয়ে কোচ হয়ে গেছে। তো ইতিমধ্যে দুটো অলরাউন্ডার পড়ে আছে, লিয়াম livinston এবং camran green. তো চেন্নাই সুপার কিংস 44 কোটি টাকা নিয়ে অকশনে নামবে এবং একটি অলরাউন্ডার খুবই প্রয়োজন চেন্নাই সুপার কিংসের জন্য। camran গ্রিনকে নেওয়ার জন্য কিন্তু kkr এবং csk দুজনাই বিড করবে, কিন্তু kkr-এর পাশে পার্স বেশি চান্সটা kkr-এর। তো চেন্নাইয়ের ভক্তদের কমেন্টে একটাই বক্তব্য, সে কিন্তু camran গ্রিনকে আমাদের লাগবে, camran green নিতে হলে অকশনে যাও, নাহলে যাও না। চেন্নাই ফ্যানদের কিন্তু এরকমই বক্তব্য আসছে। আর চেন্নাই ফ্যান এটা বলছে যে camran গ্রিনের সাথে সাথে কিন্তু পাথিরানাকেও ব্যাক করো। তো চেন্নাইয়ের একটা প্রপার অলরাউন্ডার লাগবে, কিন্তু camran green এবং livinston-এর মধ্যে একজনকে, যে কোনো একজনকে নিতেই হবে চেন্নাই সুপার কিংসে, কারণ চেন্নাইয়ের হাতে কোনো এখন অলরাউন্ডার নাই। এবং livinston-ও কিন্তু এখন দারুণ ফর্মে আছে, কিন্তু livinston-ও খারাপ নয়, livinston-ও খুব ভালো পারফরমেন্স করতে পারে। এবং csk খুব ভালোভাবে জানে যে পাথিরানাকে আমাদের ব্যাক করতে হবে, কারণ ঘরের ছেলে ঘরেই আনতে হবে। এবং পাথিরানার সাথে সাথে ডেভিড কনওয়ে এবং রাচিন রবীন্দ্রকে রিলিজ করে দিয়েছে, ওদের জায়গাটাও কিন্তু ভরতে হবে। তো বন্ধুরা, দেখা যাক, অকশনের আগে তো কেউ কাউকে বলতে পারবে না 100% গ্যারান্টি যে কোন দলে যাচ্ছে। তো অকশনের সময় দেখা যাক কে কার দলে যায়। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই।